সিনেমা হলে ঢোকার আগেই আমি মাথায় ঢুকিয়ে নিয়েছিলাম যে আমি সিনেমাটা একজন দর্শক হিসেবে দেখব। যদি আমি এটার অভিনেত্রী হিসেবে দেখি তাহলে আমি ডিফারেন্ট ওয়েতে জাজ করব, কিন্তু যদি আমি একজন সাধারণ দর্শক হিসেবে দেখি তাহলে আমি অ্যাকচুয়ালি জাজ করতে পারবো ফুল ফিল্মটা কেমন, শুধু আমাকে না। তো আমি সাধারণ দর্শক হিসেবে সিনেমাটা দেখেছি এবং আমার কাছে পুরোপুরি একটা উপন্যাস পড়লে মানে যেরকম ফিলিং হয়, আমার ফিল হচ্ছিল একটা উপন্যাস আমি সামনে থেকে দেখছি, এতই ভালো লাগছিল আমার কাছে। এবং শ্যামা এবং আজাদ, শ্যামা আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আজাদ হচ্ছে সোহেল মন্ডল যে ক্যারেক্টারটা প্লে করেছে, এদের দুইজনের যে কেমিস্ট্রিটা, দুইজনের যে একটা ভালোবাসা, সেলফলেস লাভ, আমার দেখতে এত ভালো লাগছিল। মাঝে মাঝে এদের ইমোশন দেখে আমার নিজের চোখেও মাঝে মাঝে পানি চলে আসছিল।
পারফেক্ট দিতে পেরেছি কিনা এটা তো একদম আপনারা বলতে পারবেন, অডিয়েন্স বলতে পারবে, আপনারা দেখেছেন। আমি শিওর যে আপনাদের যদি ভালো লাগে আপনারা একটু অডিয়েন্সকে বলবেন সিনেমাটা দেখতে আসার জন্য। আর অভিজ্ঞতার কথা যদি বলেন, সেটা হচ্ছে যে আমি যখন সৌদ ভাইয়ের সাথে মিট আপ করতে জাস্ট হঠাৎ করেই তাদের সাথে দেখা করতে যাওয়া এবং তারপরে স্ক্রিপ্ট শেয়ারিং অ্যান্ড চরিত্রটা সম্পর্কে ব্রিফিং অ্যান্ড আমাকে বলা হয় যে আজাদটা করবো কিনা। সো আমি দারুণভাবে এক্সাইটেড হই, কারণ এইরকম একজন ডাইরেক্টরের সাথে এরকম একটা গল্প এবং এরকম একটা চরিত্র করার সুযোগ কালে ভদ্রে আসে আর কি। তো সেই জায়গা থেকে বলবো যে খুবই দারুণ একটা অভিজ্ঞতা ছিল। এবং আপনারা জানেন যে কি কাস্ট আমাদের সাথে ছিলেন, জেনি, শাহাদাত ভাই, তারপরে দিনার ভাই, সেতু ভাই, রিমি, মানে এরকম আমার শ্যামা, এরকম ভালো কাজের সাথে কাজ করতে পারার সুযোগ কে হাতছাড়া করতে চায়। সো সব মিলে শ্যামাকাব্যের অভিজ্ঞতা খুবই দারুণ ছিল এবং আমি শিওর যে আমার ভবিষ্যৎ কাজের ক্ষেত্রে এইটার যে অভিজ্ঞতা সেটা কাজে লাগবে।
সৌদের সাথে তো কাজের অভিজ্ঞতা আমার অনেক পুরনো। যখন আমরা এই সিনেমার স্ক্রিপ্টটা পাই তখন এই সিনেমার স্ক্রিপ্ট নিয়ে সৌদের সাথে নানা রকমের প্রশ্ন ছিল আমার। সেই প্রশ্নগুলো তাকে মানে প্রশ্নে জর্জরিত করেছি। কখনো কখনো সে বিরক্ত হয়েছে, কখনো কখনো খুশি হয়েছে, কখনো কখনো আমি বিরক্ত হয়েছি। কারণ আপনারা যারা সিনেমাটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে এই সিনেমার বিষয়বস্তু অনেকাংশেই একটু কমপ্লিকেটেড ছিল। তো সেটা কমিউনিকেট করতে গিয়ে কখনো কখনো আমাদের ঝামেলা হতো। সেটা নিয়ে সৌদের সাথে যখন আলোচনা করতাম, আলোচনা করতে করতে আমরা একটা দারুণ জায়গায় পৌঁছে গেছি।
একটু ডিফারেন্ট, কারণ এটা স্ক্রিপ্ট লেভেলের সময় থেকে ছবিটির সাথে আমি ছিলাম এবং শেষ অবধি ছিলাম, মানে পোস্টের কাজেও আমি ছিলাম। সো যখন ইন্ডিয়া গেল কাজটা করতে, ওর সফর সঙ্গী হিসেবে আমি গিয়েছিলাম। তো এটা আমার জন্য খুব ইন্টারেস্টিং একটা এক্সপিরিয়েন্স, কারণ এর আগে কোনো চলচ্চিত্রকে আমি এভাবে কাছ থেকে দেখিনি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
দর্শক, শ্যামা কাব্য আসছে 3 মে,
3 মে সবাই সিনেমা হলে এসে আমাদের সিনেমা শ্যামা কাব্য দেখবেন
এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা আপনাদের পাশের বন্ধু বান্ধব এবং Facebook আর যা যা প্ল্যাটফর্ম আছে সেখানে ছড়িয়ে দেবেন।
এবং হচ্ছে ফেসবুকে দেখে জাজ করে সিনেমা দেখতে আসবেন না, এসে তারপর দেখুন, তারপর জাজ করুন।
শ্যামা কাব্য সিনেমা হলে এসে দেখুন।